কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। রাধে রাধে। Welcome to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে একটু আলাদা। আমার 8 মান্থ প্রেগনেন্সিতে আমি সারাদিন কি কি খাওয়া দাওয়া করি, আমার ডায়েট চার্ট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। ফার্স্ট যেটা, আমি ঘুম থেকে ওঠার পরে 2 গ্লাস উষ্ণ জল নিই। তো উষ্ণ জল খাওয়ার পরে এইদিকে বেটুর টিফিনটাও রেডি করে দিলাম। বেটুর এখন মর্নিং স্কুল চলছে, এখন 6:30 নাগাদ বাজতে যায়। তো এখন বেটুর আমি চুলটা বেঁধে দিচ্ছি। ও বাকি রেডি হয়ে নেয়, জামা কাপড় পরে নেয়, তো শুধু চুলটা বাঁধতে পারে না, তাই ওর আমি চুলটা বেঁধে দিই। তারপর এইদিকে বেটু স্কুলে যাওয়ার পরে আমি আমার সকালের ওষুধটা খেয়ে নিলাম। ওষুধটা খাওয়ার কিছুক্ষণ পরে আমাকে কিছু খাবার খেতে হবে, তাই এই দিকে চলে এলাম একটু চকোস বানাতে। তো সকালে অল্প করে একটু চকোস খেলাম, তারপরে বাড়ির খুঁটিনাটি কাজগুলো করে নিই। তো ওই হচ্ছে ঝাড়ু করে নিলাম। আর একসাথে হচ্ছে পুরো কাজ করতে পারা যায় না, তাই মাঝে মাঝে একটু রেস্টও করে নিই। তো ঝাড়ু করার পরে আমি একটু শুয়ে গিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তারপরে উঠে আবার এইদিকে হরলিক্স, মাদার্স হরলিক্স নেব চলে এলাম। তো মাদার হরলিক্সের জন্য আমি দুধটা প্রথমে নিয়ে নিয়েছি, সাথে 2 চামচ মাদার হরলিক্স, তার সাথে অল্প কেশর। তো এইটা আমি নিলাম। নেয়ার পরে আর কিছু কাজ করার পরে আবার একটু শুয়ে গেলাম। তো শোয়ার পরে তারপর আমি আমার ব্রেকফাস্টটা করলাম। এই মাদার হরলিক্সের সাথে একটা ব্যানানাও খেয়ে নিলাম। আর এই ব্যানানাটা আমার প্রতিদিনই থাকে, একটা করে ব্যানানা তো আমি প্রতিদিন নিই। আর এইদিকে আমি হচ্ছে আমার ব্রেকফাস্টটা করলাম রুটি আর মটরের সবজি দিয়ে। তো এইদিকে ব্রেকফাস্ট করার পরে আমি দুপুরের লাঞ্চটাও বানাতে চলে গেলাম। তো চলো দেখতে থাকো। আর এইদিকে আজকে দুপুরে লাঞ্চে বানিয়েছিলাম শাকের চচ্চড়ি, পটল ভাজা আর স্যালাড, লাউয়ের ডাল আর এঁচোড়ের সবজি। তো আমি যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া করি, তাই এখানে ননভেজ কিছু নেই। আর তারপর বিকেলে ঘুম থেকে ওঠার পরে একটু ফল খেয়ে নিলাম। তো আর রাতে নিলাম এঁচোড়ের সবজি আর রুটি, ব্যাস এই দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। আর এই ছিল আমার সারাদিনের ডায়েট চার্ট।